ওই ট্রেনটা যাবে বাবা, এবার দেখেন।
সিলেট থেকে আসছে কালনী এক্সপ্রেস।
আপনি আসলে আমরা যাবো হচ্ছে এতে কাঁকড়া সেল খাইতে।
সিলেট ঘুরতে যাওয়া লাগবে একদিন, সিলেট অনেক সুন্দর জায়গা ঘুরতে। আহা,
হ্যাঁ, সিলেটের যে সাদা পাথর আছে, আমার বন্ধু সব ঘুরতেছে আসে।
আচ্ছা, এবার
আরে সব বাইরে হলে পয়সা
যাওয়া দরকার ছিল, এই যে আমি আসে ঘুরতে পারলাম না, এবার ঘোরাঘুরি কমে গেল।
গরু টরু খেয়ে চলে যাবে,
হ্যাঁ, সারাদিন গরু খাইতে খাইতে আর ভালো লাগে না।
বিরক্ত। তাও আমার এবছর ঈদটা ভালো কাটছে, কারণ আমার ফ্রেন্ড সার্কেল সব পাইছি এবার। আমরা জঙ্গলে গেছিলাম তো সব।
হ্যাঁ দেখলাম, ভিডিও দেখলাম, পোলাপান দিছে।
হ্যাঁ, না ওরা না, ওদের সাথে যাইনি আমি, আমার ফ্রেন্ড সার্কেল।
কাদের সাথে গেছো? তোমার তোমার ভিডিওতে দেখলাম।
আমি ছবি দিয়েছিলাম না, সেগুলো দেখছি মনে হয়।
হ্যাঁ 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 হ্যাঁ।
কি দেখছি রাস্তা ইন্ডিয়া ট্রেনের উপরে আপনার সবই থাকে, কারেন্টের তার।